নাও, তিন মিনিট হলে পর কেটে দেবে, আর আমি ঘুরে ঘুরে দেখব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো ঘাটাইল উপজেলার দেওপাড়া ইউনিয়নের মাকড়াই বাজার। এখানেই রাস্তার পাশেই সুন্দর মনোরম পরিবেশে উৎপাদন করা হচ্ছে সূর্যমুখী ফুল। এই সূর্যমুখী ফুল থেকেই ফুল থেকেই তেল উৎপাদন হবে বলে মালিক আশা। প্রায় তিন বিঘা এক তিন বিঘা জমির উপর এই প্রথম সূর্যমুখী ফুল উৎপাদন শুরু করেছে মালিক ইয়াসিন আলী। এবং শুধু খালি তার যে মানে সূর্যমুখী ফুল আবাদি তার প্রথম না, তার আরও এখানে বাগান আছে, যেমন ড্রাগন, তারপর অন্যান্য পেয়ারা এটাই আছে। তারপর সে বিভিন্নভাবে সূর্যমুখী উৎপাদনে দেখা যাবে যে ফুল থেকে বীজ হলে সেটা থেকে তেল উৎপাদন হবে বলে এটা আমার আমরা জেনেছি। এবং এটা যে শুধু খালি যে মানে তেল উৎপাদন বা ব্যবসায়ী সাইট তা নয়, এখানে বহু দর্শনার্থীরা আসছে এটাকে দেখার জন্য, ফটো সেশনের জন্য। কেউ কেউ ব্লগ তৈরি করতেছে, কেউ কেউ নিজেকে মানে সৌন্দর্য সাজানো, কেউ কেউ ফুল কিনে নিচ্ছে এবং বিভিন্নভাবে তারা এটাকে মানে মজা ই করছে আর কি, নিচ্ছে, আনন্দ নিচ্ছে। সেই আনন্দকে একাকার করে সবাই এখন এই এইভাবে সব দেখছে। এবং কিছুদিন পরেই এটা এখান থেকে বীজ উৎপাদন হবে। বীজ উৎপাদন করেই এটা এই সে তেলের তেল উৎপাদন করতে হবে, বেশি দাম বিক্রি হবে এবং প্রচুর অর্থ আয় মানে আয় হবে বলে এখানে বিশেষ বিশেষভাবে জানা যায়। আমরা এখানে ঘুরে দেখছি চারিদিকে মানে এই সূর্যমুখী আবাদ এই প্রথম এই এই এরিয়ায় করা হয়েছে, যেটা এটা যেটা মানুষ চোখে চোখে পড়ার মতো এবং যা দিয়ে মানুষ আনন্দ নিচ্ছে। এবং সেই আনন্দকে ভাগাভাগি করার জন্য আমি এসেছিলাম এখানে এবং দেখি ভিতরে ঢুকে এই সূর্যমুখীর আবাদে মানুষ মানুষ তার উৎফুল্ল হয়ে সবাই ছবি নিচ্ছে, তারপর দেখছে, তারপর ঘুরে ঘুরে তারা আনন্দ পাচ্ছে। সেই আনন্দ আনন্দের জন্য আমি পাশে পাশে দেখলাম যে একই অবস্থা। উত্তম কুমার আর্য, মাকড়াই। কত কয় মিনিট হয়েছে দেখো।